না, না, আপনি একটু সত্য কথা বলেন। না, না, আপনি সত্য কথা বলেন, আপনার কথা কিন্তু স্পষ্ট। হ্যাঁ, সত্য কথা।
সে আসলে
কয় হাজার, কয় হাজার টাকা?
4000।
4000।
আর হে যে দুই লোক পাঠায়, সেই দুই লোক 1000 টাকা এনেছে।
তাহলে টোটাল কত? 5000?
না, 4000।
4000।
জি।
আপনি পাইছেন কয় হাজার?
3000।
আর আপনি 3000 পাইছেন?
জি।
হ্যাঁ?
জি।
টাকা করছেন কি?
আছে স্যার।
কই আছে, কই টাকা, কোন জায়গা?
আছে সাথে।
কোন জায়গা সাথে আছে? বাইর করেন টাকাটা, টাকাটা বাইর করেন আপনি টাকাটা। এই গোনেন, আপনি গোনেন, আপনি গোনেন, হ্যাঁ, পাশে ইয়ে গোনেন, টাকাটা গোনেন। আরে আপনি গুনে গুনে কন কয় টাকা? হ্যাঁ, গোনেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, 3000 টাকা পাচ্ছে।
হ্যাঁ, 3000 টাকা পাইছেন। উনি এখন মুরব্বী কয় হাজার টাকা বেচছেন মাল?
4000।
4000 টাকা বেচছে। হ্যাঁ, আর কয়দিন বেচছেন? সত্য বলেন। আমি আপনারে, শোনেন, আমি আপনারে এখনই বিদায় দিব। লোকজন আইলে কিন্তু আপনি মানে বাগে পারতো না মাইর আপনার গায়ে।
জি না স্যার, একেবারে জমিন সাক্ষী, উপরে আকাশ সাক্ষী।
হ্যাঁ।
আমি আর কখনো, কোনোদিনও বিক্রি করি নাই।
আপনি একটু আগে কইলেন কত? 950। হ্যাঁ।
জি না স্যার, এটা ভুল করছি স্যার।
আর এখন কইলেন কত, কত টাকা দিলেন?
জি না স্যার, এটা ভুল করছি স্যার।
না, না, খালেক ভাই কত টাকা পাইছেন এখন? উনি কত টাকা দিছে আপনারে?
3000, 3000।
3000 টাকা। উনি বেচছে, আপনি বেচছেন কত টাকা?
4000।
এই 4000 টাকা বেচছেন। আমার তো রড আমার 19.5 টন আমি অর্ডার দিছি, এস্টিমেট করছি। আমার এখন ওই দিন আমির কইছে রড লাগবে, তা আমার রড তো আরো চুরি হয়েছে।
না, এই ছেলে যে লোকে নিছে, আসলে বলবে।
হ্যাঁ?
এই আসলে বলবে।
তো এই রডটা কেন বেচলেন আপনি? আমার এই রডটা, আমার রডগুলো কত সাইজ, কত বড় বড় সাইজ? কোন তো? না, না, সাইজ কত বড়? এক একটা সাইজ কত?
ছোট ছোট।
ছোট তো না, এক একটা সাইজ তো হবে মনে করেন, আপনার মনে করেন
ওই যে ফ্লোরে যেদিন ইয়ে হয়, ওরা যখন ওই যে আপনার যেদিন ঢালাই হয়, সেদিন পুরো ফ্লোর খালি ছড়ানো ছিটানো ছিল। সেই রডগুলো কই?
না, এগুলি আছে, লম্বা লম্বা।
হ্যাঁ?
লম্বা লম্বা।
লম্বা লম্বা ছিল।
আপনি 4000 টাকা আপনার দিছে, শোনেন, আমার রড তো হবে মনে হলে 20,000 টাকা। ওরা তো আপনার, ওরা রড হবে আমার 20,000 টাকা কমসে কম।
ওজনে তো নিয়ে চলে গেছে।
ওজন কি ওজন করছে ওরা? মাপে আজকে কি ওজন, কচুর ওজন করছে? ওরা তো চুরি করছে।
মানে ওজন করেনি, আনুমানিক নিয়ে গেছে।
আনুমানিক।
আনুমানিক।
হ্যাঁ, আনুমানিক। ওজন কি করছে? ওজন করছে কোনো? ওজন করছে কি আনুমানিক ভরিয়া গাড়ি একটা ভ্যান ভরছে না পুরা? পুরো এক ভ্যান নাকি?
না, এক ভ্যান।
হ্যাঁ, তা আমার এখানে হবে 20,000 টাকা রড হইবে, হ্যাঁ, দিয়ে গেছে 3000 টাকা বা 4000 টাকা দিয়ে গেছে। ভ্যান হবে পুরো ধরেন।
ওই যে লোক দুজন আছে, হেরা 1000 টাকা নিছে।
তাহলে কোন রড কোনো মাপে নাই।
মানে চোর পুরা।
হ্যাঁ, বাস ধরিয়া উঠাইয়া রডটি লই গেছে, আমার রডটি উঠাই লই গেছে, বড় বড় মোটা রড হবে এখানে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা রড হবে।
বটে, এটা
20-30 হাজার টাকা রড হবে কোন?
না,
এই কামটা, হ্যাঁ, এই যে কামটা আপনি করলেন, এই কামটা কি ঠিক করছেন আপনি?
জি না, স্যার।
হ্যাঁ?
আপনি এই কামটা কেন করলেন? আমার মনে করেন আপনার দিলে 4000 টাকা, আপনার দিছে কত? 4000, 4000 না? 4000। ও রড নিল, মাপিয়ে নেয় না, নেছে? ও এসকে উঠেই নেছে, তাতে রড হবে আমার 20-30 হাজার টাকা রড হবে। আপনি আমার ক্যাশমোটটা, আমার 36টা লোকের আপনি কেন এই কামটা করলেন আপনি? কন।
স্যার, এতে মন তিনিক রড হবে।
হ্যাঁ?
মন তিনিক রড।
3 মনের রড হইবে? কয় মন?
3 মন।
3 মন। হ্যাঁ?
জি।
3 মন যদি হয়, 1 মন রডের দাম কত? হ্যাঁ? হ্যাঁ? 4000।
3 মন না, কি কয় 3 মন?
আরে এখানে রড হবে মিনিমাম 20-30 হাজার টাকা রড হবে। কারণ ওরা তো নেছে, শোনেন, চোরেরা নেছে, ওরা তো মানে থাপ্পড় মারে উড়াই লয়ে গেছে।
আপনারা ভাই একটু বেশি বুঝেন তো।
হ্যাঁ।
আমি বেড়ার হের কইলাম যে হের গার্জিয়ান আসুন। আমি